এক কাপ ময়দা আর আলু দিয়ে খুব সহজেই কম সময় মাত্র দশ মিনিটে ঝটপট এই মজার এই নাস্তাটা অথবা বাচ্চার টিফিনে আপনারা তৈরি করে ফেলতে পারেন সকালে কিংবা বিকেলে। এত মজার এই নাস্তাটা সত্যি যে খাবে সে মুগ্ধ হয়ে যাবে, অথবা বিকেলে বাসায় কোনো গেস্ট আসলেও আপনারা এই নাস্তাটা কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারেন আর ঘরে থাকা শুধুমাত্র কিছু সাধারণ উপকরণ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক কাপ ময়দা নিয়েছি আর এখানে সাদা তিল ও কালো জিরে এক চা চামচ পরিমাপে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার cooking অয়েল দিয়েছি। তারপর আমি তেলটা এইভাবে খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিব, তাহলে নাস্তাটা অনেক খাস্তা হবে আর এই কাজটা স্কিপ করা যাবে না। এইভাবে খুব ভালোভাবে মিক্স করার পরে অনেকটা ব্রেড ক্রাম্পের মতো দেখা যাবে। এখন রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি এইভাবে একটা ডো করে নিব। আমরা যে রুটি খাই সেরকম একটা ডো হবে। পুরো ডোটা আমি মাখিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সফট হবে না, আবার একদম হার্ডও হবে না, রুটি খাওয়ার মতোই হবে এই ডোটা। সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এবার একটা সাইডে আমি ডোটা রেস্টে রেখে দিব আর অন্যদিকে আমি আলু প্রিপারেশানে চলে যাব। এখানে আমি আলু নিয়েছি চারটা সিদ্ধ আলু। আলুটা খোসা ছাড়িয়ে নিব, তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। আমরা যে আলু ভর্তা যেভাবে করি সেভাবে। তা আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও মেশ করতে পারেন, অথবা একটা সবজি গ্রেটার দিয়ে প্রথমে গ্রেট করে নিলেও এটা অনেক সফটলি পেস্ট হয়ে যাবে। তারপর আমি দ্রুত করছি তাই আমি হাত দিয়ে করে ফেলেছি। আর কাঁচা পেঁয়াজ আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচা পেঁয়াজ অথবা শুধু পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন। আর কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। মাত্র সাধারণ উপকরণ দিয়ে এই আলুটা আমি এভাবেই মেখে নিচ্ছি। খুব বেশি মশলা আমি ইউজ করব না, খুব বেশি মশলা দিলে এই নাস্তাটা খেতে বেশি একটা ভালো লাগে না। অন্যদিকে যে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি একটু মথে নিচ্ছি। এখন আমি এই একটা ডো থেকে চারটা লেচি কেটে নিব, কারণ আমি চারটা রুটি করব। আমরা যে রুটি পরোটা খাই এরকমই পাতলা হবে। এই নাস্তাটা আপনারা যদি বাচ্চার টিফিনে দেন অথবা বাসায় গেস্ট আসলে যদি দেন, তাহলে খেয়ে কেউ বুঝবেই না এত মজার এই নাস্তাটা আর এত কম সময় তৈরি করা যায়। চা হতে হতেই এই নাস্তাটাও কিন্তু হয়ে যায়। এই যে আমি গোল করে রুটি বেলে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে দিয়েছি যেন লেগে না যায়। আমরা যে রুটি বানাই ঠিক সেভাবেই আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে আমি চারটা রুটি এভাবে বেলে নিব। গোল করে রুটিগুলো বেলে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আর কীরকম মোটা করে রেখেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। খুব বেশি পাতলা হলে এটা ছিঁড়ে যেতে পারে, তাই একদম পাতলাও হবে না আবার মোটাও হবে না। মোটা হলে নাস্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে না। এক চা চামচ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর এক চা চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন সস আর মেয়োনিজটা হাত দিয়ে এইভাবে মিক্স করে তারপর পুরো রুটিটার মধ্যে এইভাবে বেলে দিব, মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছি, আলুর পুরটা এইভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে পুরো রুটিটা যেরকম গোল আছে আলুর পুরটা এইভাবে গোল করে দিয়েছি। আর এখানে আমি চিজ নিয়েছি, স্লাইস চিজ নিয়েছি। আপনার চাই মোজারেলা চিজও নিতে পারেন, আপনাদের খুশি, অথবা চিজ ছাড়াও কিন্তু এটা খেতে বেশি ইয়াম্মি হয়। তো চিজ দিলে বাচ্চারা বড় সবাই কিন্তু চিজটা অনেক পছন্দ করে আর নাস্তাটাও অনেক টেস্টি হয়ে যায়, তাই আমি চিজ দিচ্ছি। তো চিজ না থাকলে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি সাইডের যেই বর্ডারটা আছে আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কিন্তু এটা আমি বন্ধ করে দিব, না হয় ভাজার সময় কিন্তু এটা খুলে যায় যাবে। এই জন্য খুব ভালোভাবে এটা চেপে চেপে এভাবে বন্ধ করে নিয়েছি। এই যে আমার নাস্তাটা কিন্তু একদম রেডি। আর এই নাস্তাটা এত অল্প তেলে ভাজা হয়, এটা খেতে যেমন মজা সেরকমই এটা হেলদি একটা নাস্তা। সামান্য একটু তেল দিয়ে এটা ভাজবো, আমি ডুবো তেলে ভাজবো না। প্রথমেই আমি আগে দুই পাশ একটু ভেজে নিব। এখন আমি যদি কাঁচা অবস্থায় সরাসরি তেল দিই তাহলে এটা ক্রিস্পি হবে না, তাই অবশ্যই আগে দুই পাশ এক দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর মুচমুচে করে দুই পাশ আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে পরোটা ভাজি এরকম করে এটা ভেজে নিতে হবে। খুব সুন্দর যখন একটা কালার চলে আসবে ভাজার পরে তখন এটা আমি একটা প্লেটে নিয়ে নিব। তারপর গরম গরম থাকা অবস্থায় এটা আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে এবং খাস্তা হয়েছে এই নাস্তাটা, আর এত মজার সত্যি। এই নাস্তাটা যাকে খাওয়াবেন সেই কিন্তু ভক্ত হয়ে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।